এই 10 দিনের মধ্যে একটা দিন হচ্ছে ইয়াউমে আরাফা। ইয়াউমে আরাফা, সেই আরাফার দিবসে যত মানুষকে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন, অন্য কোনো সময় এত মানুষকে জাহান্নাম থেকে নাজাত দেন না। আল্লাহু আকবার। অতএব এই দিবসটিকে মুসলিমদের উচিত অতি গুরুত্ব দেওয়া। এটা সহিহ মুসলিমের হাদিস। 6 নম্বরে বলবো, ভাই মাহবুব হাফিজাহুল্লাহ উনি আলোচনা করে গেছেন হজ সম্পর্কে। এই হজের সিংহভাগ কাজগুলো এই প্রথম 10 দিনেই কি হয়ে যায়, শেষ হয়ে যায়। বিশেষ করে 10 তারিখে হজের বড় কাজ যেটা তওয়াফ, সাই, সেগুলো শেষ হয়ে যায়। তারপরে শুধু জামরাকে মারা আর ওই মিনাতে থাকা আর বিদায় তওয়াফ, এগুলো বাকি থাকে। সিংহভাগ কাজগুলো কিন্তু 10 তারিখে কি হয়ে যায়, শেষ হয়ে যায়। 7 নম্বরে আল উযহিয়া, কুরবানির মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদত, যেটা একটু আগে ভাই বলে গেছেন যে হজে আমরা সবাই এই ঐক্যবদ্ধ হই এবং মুসলিমদের বাহ্যিকভাবে তাদের ইসলামী ঐতিহ্য প্রকাশ করার, প্রকাশ্যে পালনের সবচাইতে বড় আলামত হলো হজ, সবচাইতে বড় আলামত হলো হজ। এবং কাছাকাছি হজেরই মতোই আরেকটা ইবাদত হলো কি? কুরবানি। সবাই আমরা একসাথে কি করি? কুরবানি করি। এবং এই কুরবানি শুধু আমরা একা খাই না, বরং সমাজের সবাইকে নিয়ে খাই। এরকম কোনো দৃষ্টান্ত অন্য কোনো দিন ধর্মে নাই, এরকম কোনো দৃষ্টান্ত অন্য কোনো দিন ধর্মে নেই। বরং এমনও আমার কাছে খবর পৌঁছেছে যে ঈদের দিনে কুরবানি দাতা যে গোস্ত পাইলো, কুরবানি যে দেয়নি অনেক সময় তারও গোস্ত বেশি হয়ে যায়। আল্লাহু আকবার। এই দিন, এই ধর্ম আপনাকে এটাই শিখিয়ে দিয়েছে সম্মানিত ভাই ও বন্ধু। তাহলে 7টি বিষয় আমরা বললাম, এগুলোর মাধ্যমে এই জিলহজ মাসের প্রথম দশকের গুরুত্ব মর্যাদা ফুটে ওঠে।